আসসালামু আলাইকুম। ইরানের দিকে ধেয়ে আসতেছে আমেরিকার কেয়ামত। আমেরিকা ইরানে হামলা চালানোর জন্য সকল প্রস্তুতি সম্পূর্ণ করছে। আমেরিকা যে একটা নৌবহর আছে আব্রাহাম লিঙ্কন, সেটা ইতিমধ্যে আরব সাগরে নিয়ে আসছে আমেরিকা। এটা দক্ষিণ চীন সাগরে মোতায়েন ছিল, সেখান থেকে এখানে নিয়ে আসছে। আর আরেকটা নৌবহর এই আরব সাগরের উদ্দেশ্যে রওনা হয়েছে, সেটা ছিল ভেনেজুয়েলার উপকূলে, সেটা আটলান্টিক মহাসাগরে ওখানে ছিল, ভেনেজুয়েলার উপকূলে। যেহেতু ভেনেজুয়েলার সমস্যা শেষ হয়েছে, নিকোলাস মাদুরোকে গত মাসে অপহরণ করে আমেরিকা নিয়ে আসছে ভেনেজুয়েলার থেকে, সেখানে সমস্যা শেষ, এখন এটা নিয়ে আসছে আমেরিকা এই আরব সাগরে। এখন আমেরিকা যেইভাবে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, যে আয়োজন করতেছে, বোঝা যাচ্ছে অতি শীঘ্রই আমেরিকা ইরানে হামলা চালাবে। আজকে ইরানও পারস্য উপসাগরে সামরিক মহড়া চালিয়েছে, সকল ধরনের ওখানে ফ্লাইট বন্ধ করে দিয়েছে। ফ্লাইট বন্ধ করে দিয়ে ইরানও সামরিক মহড়া চালিয়ে ইরানও প্রস্তুতি নিচ্ছে আমেরিকাকে ঠেকানোর এবং পাল্টা আক্রমণ করার। এর মাঝে ইরানের পাশে এসে দাঁড়িয়েছে কাতার, আরব আমিরাত, সৌদি আরব। সৌদি আরব আগেও ঘোষণা দিয়েছে, আজকে আবার নতুন করে ঘোষণা দিয়েছে যে আমেরিকা যদি ইরানে হামলা চালায় তাহলে সৌদি আরবের স্থলপথ, আকাশপথ, নৌপথ ব্যবহার করতে দিবে না আমেরিকাকে। একই ঘোষণা দিয়েছে আরব আমিরাত এবং কাতারও, যে তারা তাদের নৌপথ, আকাশপথ, স্থলপথ ব্যবহার করতে দিবে না যদি আমেরিকা ইরানে হামলা চালায়। আর এর মাঝে কাতার একটা কূটনৈতিক চেষ্টা চালাচ্ছে আমেরিকা যেন ইরানে হামলা না চালায়, কারণ আমেরিকা ইরানে হামলা চালালে মধ্যপ্রাচ্যব্যাপী এই যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে। এটা মধ্যপ্রাচ্যের ভৌগোলিক পরিবর্তন ঘটাই দিতে পারে, শুধু সরকার পরিবর্তন না। এই ভয়ে মধ্যপ্রাচ্যের আরব আমিরাত, সৌদি আরব, কাতার, কুয়েত, ওমান সহ এই দেশগুলি আছে, সবাই আছে, সবাই একটা চেষ্টা করতেছে আমেরিকাকে কূটনৈতিকভাবে এই সমস্যার সমাধান করার জন্য। এখন ইরানের সাথে আমেরিকার কোনো সমস্যা নেই, সমস্যা হলো আমেরিকার শাসন, দুঃখিত, ইরানের শাসন। এখন ইরানের শাসন যারা করে তারা আমেরিকার কর্তৃত্ব মেনে নেয় না। আর আমেরিকার কথা হলো ইরান যারা শাসন করে আমেরিকার কর্তৃত্ব মেনে নিতে হবে। আর আমেরিকার কর্তৃত্ব মেনে নিলে ইরানে যেসব খনিজ সম্পদ আছে এগুলি আমেরিকা পশ্চিমারা লুটে পুটে খাবে। এখন ইরান তাদের খনিজ সম্পদ লুটপাট করে খেতে দিবে না, এভাবে লুটে পুটে খেতে দিবে না ইরান। ইরান হলো ইরানের সাথে দ্বন্দ্ব হলো এখানে। আমেরিকা চাচ্ছে ইরানের যত ধরনের খনিজ সম্পদ আছে, ইরানে অনেক ধরনের খনিজ সম্পদ আছে, তেল, প্রচুর তেল আছে, এটা সবাই জানেন, প্রচুর পরিমাণ গ্যাস আছে, সাথে অনেক আকরিক লোহা আছে, স্বর্ণের খনি আছে, আরও অনেক ধরনের খনিজ আছে ইরানে, মূল্যবান অনেক খনিজ আছে। এগুলি তারা লুটপাট করে দেবে, লুটপাট করে খাবে। এখন ইরানের উপর নজর পড়ছে এই জন্য। ইরানের এই যে শাসন ব্যবস্থা অথবা বিক্ষোভ, এগুলি সামান্য অজুহাত, এগুলি কিচ্ছু না, এগুলি ইরানের আভ্যন্তরীণ ব্যাপার। এটা তো আমেরিকার নাক গলানোর কিছু নেই, ইউরোপের নাক গলানোর কিছু নেই। এখানে ইরানের আভ্যন্তরীণ ব্যাপার, এটা ইরান সরকার সমস্যার সমাধান করবে। ইরানে কোনো অবৈধ কোনো সরকার নেই, ইরানে হলো গণতান্ত্রিক সরকার, ইরানে গণতান্ত্রিক ব্যবস্থা। যে ইরানে অবৈধ সরকার আছে, এই জন্য তারা অবৈধ সরকারকে উৎখাত করার জন্য ইরানে হামলা চালাবে, এটা সেটা নয়। আর অবৈধ সরকার থাকলেও এটা আমেরিকাকে ওই পাওয়ার দেয়নি কেউ যে আমেরিকা ইরানের উপর হামলা চালাবে অথবা যে কোনো দেশের উপর হামলা চালাবে, এটার অধিকার নাই। কারণ জাতিসংঘ গঠিত হয়েছে, যদি কোনো সমস্যা থাকে সেটা জাতিসংঘের মাধ্যমে সমাধান হবে। পৃথিবীর যতগুলি দেশ আছে তাদেরকে নিয়ে জাতিসংঘ, প্রত্যেকটা দেশকে নিয়ে জাতিসংঘ। এই জন্য জাতিসংঘ গঠন করা হয়েছে, যদি এক দেশের সাথে আরেক দেশের কোনো সমস্যা থাকে সেটা যুদ্ধের মাধ্যমে না, সেটা কূটনৈতিকভাবে সমাধান দিবে। সমাধান দেওয়ার জন্য মধ্যস্থতা করবে জাতিসংঘ। জাতিসংঘ গঠিত হয়েছে এই জন্য, যুদ্ধ করার জন্য জাতিসংঘ গঠিত হয়নি। এবং আমেরিকা সকল আন্তর্জাতিক নিয়ম কানুন আইন লঙ্ঘন করে আমেরিকা ইরানে হামলা চালানোর জন্য বসে আছে। এখন মধ্যপ্রাচ্যে বেঁকে বসছে আমেরিকার বন্ধু রাষ্ট্র যেগুলি, মিত্র রাষ্ট্র যেগুলি, মধ্যপ্রাচ্যে আমেরিকার সবচেয়ে বড় মিত্র হলো সৌদি আরব, তারপরে হলো আরব আমিরাত, তারপরে কাতার, কুয়েত, ওমান, এই দেশগুলি আমেরিকার মিত্র রাষ্ট্র। এই জন্য সেখানে আমেরিকা ঘাঁটি গেড়ে বসছে। এই প্রত্যেকটা দেশে আমেরিকার ঘাঁটি আছে। ওমানে হচ্ছে আমেরিকার এই অঞ্চলের সবচেয়ে বড় নৌঘাঁটি, কাতারে হচ্ছে এই অঞ্চলের সবচেয়ে বড় এই সেনাবাহিনীর ঘাঁটি যেটা আছে। এইভাবে প্রত্যেকটা দেশে, সৌদি আরবে আমেরিকার সবচেয়ে বড় লজিস্টিক সাপোর্ট দেওয়ার সামরিক ঘাঁটিটা হলো সৌদি আরবে। এভাবে এক একটা দেশকে আমেরিকা তাদের একটা হাব বানিয়ে ফেলছে এখানে সামরিক। এই অঞ্চলে যেন কোনো সমস্যা হলে দ্রুত যেন তারা সেটা সামরিক পদক্ষেপ নিতে পারে, এই জন্য সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর ঘাঁটি প্রত্যেকটা দেশে তৈরি করে রাখছে এবং লজিস্টিক সাপোর্ট দেওয়ার জন্য এখানে দ্রুত যেন এই সাপোর্টগুলি পায়, এই জন্য এখানে একেবারে একটা হাব তৈরি করছে। এই রাষ্ট্রগুলি এই জন্য এখানে বেঁকে বসছে যে না, এটা দিব না, কারণ এখানে যদি আমেরিকা ইরানে হামলা চালায়, ইরানে হামলা চালালে শুধু ইরান ক্ষতিগ্রস্ত হবে সেটা না, পুরো মধ্যপ্রাচ্যের মানচিত্র পরিবর্তন হয়ে যাবে। মধ্যপ্রাচ্যে দেখা গেছে এই যে রাজতান্ত্রিক শাসন ব্যবস্থা, এটার বিরুদ্ধে জনগণ জেগে উঠবে এখন, তখন এই রাজতান্ত্রিক শাসন ব্যবস্থা একেবারে পতন হয়ে যাবে এবং মধ্যপ্রাচ্য ভেঙে খান খান হয়ে যেতে পারে। তখন এখানে আমেরিকাও বিপদে পড়বে।
এবং ইরানও কোনো সামরিকভাবে দুর্বল না। ইরান অর্থনৈতিকভাবে ইরানকে দুর্বল করে রাখছে পশ্চিমা নিষেধাজ্ঞাগুলি, পশ্চিমারা, আমেরিকা সহ, কিন্তু সামরিকভাবে ইরান শক্তিশালী। ইরানের 2 থেকে 3 লক্ষ ক্ষেপণাস্ত্র আছে এবং এগুলি খুব আধুনিক এবং খুবই কার্যকর, এগুলি খুবই ধ্বংসাত্মক, খুবই ভয়ঙ্কর এই ইরানের অস্ত্রগুলি। আমেরিকা চাইলে ইরানে হামলা চালাতে পারবে, কিন্তু ইরানকে ধ্বংস করে দিতে পারবে না এবং ইরানের সরকারকে উৎখাত করতে পারবে না, কারণ ইরানের সরকারের শিকড় অনেক গভীরে এবং ইরানের সামরিক শক্তি অনেক বিশাল। ইরানের ভৌগোলিক অবস্থান খুবই গুরুত্বপূর্ণ এবং ইরানের সেনাবাহিনী খুবই শক্তিশালী। ইরান শুধুমাত্র অর্থনৈতিকভাবে একটু দুর্বল, এই ছাড়া ইরানের কোনো দিকে দুর্বল না। ইরান সব দিক থেকে সফল, সামরিক দিক থেকে সফল, কূটনৈতিক দিক থেকে সফল, ভৌগোলিক অবস্থানও খুবই শক্তিশালী অবস্থা। ইরানকে কাবু করা আমেরিকার জন্য এত সহজ হবে না। গত বছর ইসরায়েল সে চেষ্টা করছে, পারেনি, সম্ভব হয়নি। 12 দিনের যুদ্ধে ইসরায়েল পরাজিত হয়েছে, ইরান পরাজিত হয়নি। ইসরায়েলকে যে এই পুরো ইউরোপ আমেরিকা এত সাপোর্ট দিছে 12 দিনের যুদ্ধে, তারপরে ইসরায়েল জিততে পারেনি, পরাজিত হয়েছে ইরানের কাছে। ইরান খুবই শক্তিশালী, ইরানকে হারানো এত সহজ ব্যাপার না। আমেরিকা যেটা চাচ্ছে চাইলে করে ফেলতে পারবে, সম্ভব না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।